নারীদের মনের কথা জেনে যাওয়ার মতো তেমন কোনো ঝড়বৃষ্টি শহরে এখনো নামেনি। সমস্ত শহরে শুধু অস্বস্তি আর হাহাকার। হাসপাতাল থেকে মদের দোকান অবধি একটা লম্বা বিষুবরেখা টেনে দিয়ে আমি ঠিক তার মাঝখানে বসে আছি, একটা ভাঙাচোরা চায়ের দোকানে। বিদেশি চুমুদৃশ্যে এখনো বুড়োদের কি গভীর কৌতূহল! গ্রামের সন্ধ্যাবেলার মতো দ্রুত ফুরিয়ে যাচ্ছে প্যাকেটের সিগারেট, তোমার বেঁধে দেওয়া সময়সীমা। আমি তোমাকে শুধু তখন ভালোবাসি যখন তুমি আধশোয়া হয়ে লুডু খেলো, দুটো ছক্কা একটা পাঁচ। আমাকে তোমার পাশে ঘুমোতে দিলে এখনই থেমে যাবে পৃথিবীর সব রকমের অনিশ্চয়তা, যুদ্ধ-বিগ্রহ, মারপিট। এমন ওপেন চ্যালেঞ্জ আর কে করেছে বলো, ঈশ্বরের চোখে চোখ রেখে বলো। <laughs>